শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, Radhe Radhe. সবাইকে জানাই শুভ সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ হচ্ছে সরস্বতী পুজো, আজ দু তারিখ আমাদের ঘরে আর কি সরস্বতী পুজো হবে, আমার বাড়ির পুজো। আর কারণ হচ্ছে কি কালকে তিন তারিখেই মেনলি সবার ঘরে পুজোটা হবে, কিন্তু কিছু কিছু মানুষেরা যারা আর কি কালকে সকালে করতে পারবে না তারা আজকেই করছে, কারণ আজকেই কিন্তু সরস্বতী পুজোর যে পুজোর তিথি সেটা কিন্তু আজকে শুরু হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমাদের ব্রাহ্মণেরও টাইম নেই বলে আজকেই করা হচ্ছে। আর আমার সমস্ত কিছু জোগাড় যন্ত্রই প্রায় মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন এগিয়ে রেখেছি আমি। এখনও আজকে রান্নাবান্না সব বাকি, ভোগের গোপালদের পুজো দেওয়া বাকি, সমস্ত কিছু দিয়ে যেহেতু মানে একসাথে করতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শুরু করছি। সকাল সকাল হলুদ মেখে তো স্নান করেই নিয়েছি, আর এখন দেখিয়ে দিই কত দূর মানে চলছে কাজ।
তো বন্ধুরা, এই হলো আপাতত এখন আমার মানে ঘরের অবস্থা। তো সব কাজকর্মগুলো পড়ে রয়েছে ছড়ানো ছিটানো, খুবই কম সময়ে কিন্তু যেটুকুনি আয়োজন করতে পেরেছি। আগে ভাগে কিছু আর কি কেনাকাটি হয়নি, শুধু আর কি ঠাকুরটাই আমার অনেক আগে কিনে আনা কিনে এনে রাখা ছিল ঘরে। আর তারপর দেখো এখানে যেহেতু গোপালদেরও পুজো দেওয়া বাকি, তো এখানে গোপালদের জন্যও ফুলের মালা এনেছি। আর ফুলের তো জানোই অকেশন পড়লেই ফুলের দাম বেশি, আর কলকাতার দিকে তো আরোই বেশি। তো সেই কারণে আর কি তাও ফুল কিনেছি, অল্প অল্পই ফুল কেনা হয়েছে। আর আজকে সরস্বতী ঠাকুরের গলায় যে মালাটা পরিয়েছি সেইটাই নিয়েছে আশি টাকা, কিন্তু জানি অনেকটাই বেশি নিয়েছে, কিন্তু কি আর করা যাবে বলো। মানে যাই হোক, পরে একটু আফসোস করছিলাম যে আশি টাকায় এতটা মানে এইটুকুনি মালা নিল। তারপর আরও এমনি ফুল কিনেছি, লুজ গাঁদা ফুলও কিনেছি, গাঁদা ফুলের মালার চেনও কিনেছি। তারপর আবার রজনীগন্ধার গাঁদা ফুল দিয়ে ছোটো ছোটো মালা হয় সেগুলোও তিনটে কিনেছি। আর এখানে দেখো রান্নাবান্না চলছে, তো আজকে ঠাকুরকে ভোগ দেবো, তো ওই কারণেই কিন্তু এখানে রান্নাবান্না চলছে। জানি না কত দূর কী করে উঠতে পারবো, অনেক রকম জিনিসই দেওয়ার ইচ্ছা আছে। তো এখানটায় আর কি ফল বানানো হচ্ছে। তারপর এখানে আমি কিন্তু পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে মিষ্টি এনেছি, মিষ্টির মধ্যে আছে সন্দেশ, দই, তারপর মোয়া রয়েছে, জয়নগরের মোয়া অনেকগুলো আনা হয়েছে। তারপর দেখো এখানে খইয়ের মোয়া রয়েছে, চিড়ের মোয়া রয়েছে, তারপর রয়েছে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, এগুলো সমস্ত কিছুই কিন্তু রয়েছে ঠাকুরের জন্য। আর তারপর ওখানে আরেকটা থালার মধ্যে আমি খেলনা কি একটু কাঁচা ছোলা, তারপর নারকেল কুড়িয়ে দিয়েছি, খেজুর দিয়েছি, এগুলো সমস্ত দিয়েছি। আর একটা থালার মধ্যে আমি দেখো ফলটা সাজিয়ে দিয়েছি। এখানে ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, যেখানে রয়েছে আর কি আলু ভাজা, তারপর ফুলকপি ভাজা, তারপর কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা। তো এগুলো সমস্ত কিছুই দেওয়া রয়েছে। আর ভেতরে দেখো ওখানে সব বই খাতা দিয়েছি ঠাকুরের সাইডে। আর এবার তোমরা ঠাকুর দর্শন করো। তো আজকে কিন্তু মাকে খুবই সুন্দর লাগছে, তোমরা একবার দেখো। মানে খুবই সিম্পল সাজ আর কি সাজানো হয়েছে। আর এই বছরের কিন্তু আমি বড় ঠাকুর কিনিনি, ছোটই ঠাকুর কিনেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মায়ের মুখটা এত সুন্দর, এত ভারী মিষ্টি, মানে আর কিছু বলার মতন না। সারাদিন মনে হচ্ছে এরকম সামনেই বসে থাকি মায়ের, আর মার দিকে চেয়ে থাকি। তো এখানটায় দেখতেই পাচ্ছ যে, আর এখানে কিন্তু বিনাটার যে হাঁস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আলাদা সরানো যায়, অ্যাডজাস্টেবল। মানে হচ্ছে কি আমি সাইডেও রাখতে পারি, তারপর ঠাকুরের কোলেও রাখতে পারি বিনাটা, আর হাঁসটাকেও আমি কিন্তু এদিক ওদিক সরাতে পারবো। আর এখানটায় যা যা জুয়েলারিগুলো দেখছো, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমার গোপালের গয়নাগাটি, এগুলো পরিয়েছি। ঠাকুরটা আমি এমনি শাড়ি পরানো অবস্থাতেই এনেছি, আর গয়নাগুলো আমি পরে নিজে বাড়িতে পরিয়েছি কালকে। আর এখানটায় দেখতে পাচ্ছ সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে যাওয়ার পর ব্রাহ্মণ এসছে আর কি, দুটো পঁচিশ বাজে তখন ব্রাহ্মণ এসছে। আর এখানে এখন পুজো শুরু হয়ে গেছে। তো দেখো ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু জ্বালিয়ে নিয়েছি। তো এবার পুজো শুরু হয়েছে। আর কেমন লাগছে আজকে ঠাকুরকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতন তো সরস্বতী পুজো, মানে আজকের মতন কি বলছি, এবছরের মতন সরস্বতী পুজো তো শেষ হয়েই গেল, মানে আমার ঘরে পুজো হয়ে গেছে। আর কথাটা থেকে একটু খারাপ লাগছে, কারণ পুজো যে আস্তে আস্তে এই ব্যাপারটাই খুব ভালো লাগে, কারণ যেই ব্রাহ্মণ আসলো মানে পাঁচ মিনিটও লাগলো না কিন্তু পুজো শেষ হয়ে যেতে। তো সব গোছালাম এত সুন্দর করে, এতদিনের প্ল্যানিং, ঠাকুর আনা থেকে শুরু করে সমস্ত কিছু, যাই হোক মানে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে। দেখতে দেখতে দেখো বছরের প্রথম মানে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস কেটে ফেব্রুয়ারি মাস পড়ে গেল, সরস্বতী পুজোও চলে গেল, সামনে আবার শিবরাত্রি আছে। এরকম আস্তে আস্তে প্রত্যেকটা অকেশানই চলে আসবে, চলে যাবে, আবার নতুন বছর চলে আসবে। তো ব্লগটা আজকের মতন এখানেই রাখছি। আমার ঠাকুর কেমন লাগলো এবছরের ছোটোর মধ্যে আমার তো খুবই ভালো লেগেছে, আর মুখটা সব থেকে ভারী মিষ্টি কিন্তু দেখতে। তার সাথে গোপালদের যা গয়না ছিল সেগুলোই পরিয়েছি ঠাকুরকে। তো মোটামুটি ভালোই গেছে পুজোটা এবছর, খুব ভালোভাবে কাটলো, সমস্ত আয়োজন করতে পেরেছি, ভালো করে ভোগ ভোগ দিতে পেরেছি, সব কিছুই দেওয়া গেছে। জয়নগরের মোয়া থেকে শুরু করে লুচি থেকে শুরু করে মিষ্টি, তারপর হচ্ছে গিয়ে আরও যে খিচুড়ি, অনেক রকমের ভাজা, পাঁপড়, চাটনি, পায়েস, সমস্ত কিছু দিয়ে, লুচি সুজি সব কিছু দিয়ে কিন্তু এবছর মাকে ভোগ দিতে পেরেছি। তো দেখা যাক পরের বছর আরও একটু ভালো কিছু যদি করতে পারি। দেখা হচ্ছে অন্য ব্লগে, টাটা।